সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই video দেখছেন সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেল থেকে সবাইকে আন্তরিকভাবে স্বাগত। ছাত্রদের যে সভা একত্রিশে ডিসেম্বর Bangladesh এর শহীদ মিনারে, সেই সভা একেবারে ডাহা ফেল। কথায় আছে না, যখন যতটা গর্জন করে ততটা বর্ষণ করে না, যতটা গর্জায় ততটা বর্ষায় না। তো ছাত্রদের এখন যে গর্জনের সঙ্গে আর বর্ষণের কোনো কিন্তু সম্পর্ক নেই। তারা তো অনেক কিছুই বলেছিল যে এবার নয়তো নেভার, নাও আর নেভার, হয় এখন, নাও মানে এখন, আর না হলে নেভার, আর কখনো হবে না। একত্রিশে ডিসেম্বর শহীদ মিনারে ডাক দিয়েছিল তারা। সারজিস আলম সমন্বয়ক, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ উপদেষ্টা, তারা সবাই কিন্তু চেষ্টা করেছিল। এবং তারা কি জানিয়েছিল যে প্রথম দিকে যে তারা একত্রিশে ডিসেম্বর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পড়বে, ঘোষণাপত্র প্রকাশ করবে, প্রোক্লেমেশন অফ রেভলিউশন। কিন্তু সেটা তো তারা পিছু হটে গেল। পিছু হটে গেল কেন? তাদের এই সভা ডাহা ফেল হয়ে গেল একত্রিশে ডিসেম্বর। একত্রিশে ডিসেম্বর তারা কি করলো? তারা কিন্তু আগের যে অবস্থান ছিল যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে, প্রোক্লেমেশন অফ রেভলিউশন জুলাই বিপ্লবের, সেটা কিন্তু অর্থাৎ প্রোক্লেমেশন মানে কি? ঘোষণা, প্রচার, অফ রেভলিউশন অর্থাৎ বিপ্লবের। তাহলে বিপ্লবের যে ঘোষণাপত্র প্রকাশ করবে বলে তারা যে একবারে ঢাক ঢোল পেটালো আগে, তারা পিছিয়ে গেল কেন? কারণ তাদের পিছিয়ে না গেলে তারা কিন্তু আরও বিপদে পড়ত। তারা যেভাবে বলেছিল যে উনিশশো বাহাত্তর সালের যে মুজিববাদী সংবিধান, সেই সংবিধানকে তারা কবর দেবে, এবং তাদের এই যে ঔদ্ধত্যপূর্ণ কথা, সেটা কিন্তু Bangladesh এর জনগণ ভালোভাবে নেয়নি। বিএনপি আওয়ামী লীগের পর যদি Bangladesh এ ধরা যায়, বিএনপি পার্টি সবচেয়ে বড় পার্টি আওয়ামী লীগের পর। আওয়ামী লীগ তো এই সরকারের চরম বিরোধী, বিরোধী হবেই, তাদেরকে তো হটিয়েছে এই সরকার বা এই সমন্বয়করা। তা আওয়ামী লীগ সরিয়ে রাখলাম, কিন্তু এই যে বিএনপি, বিএনপিও কিন্তু এই যে উনিশশো বাহাত্তর সালের সংবিধানকে যেভাবে তারা কবর দেব দেব করছে, সেটা কিন্তু বিএনপিও সমর্থন করেনি। স্বাভাবিকভাবেই তাদের পক্ষে এই যে জুলাই বিপ্লবের ঘোষণা দেব, এটা মুখে যতটা বলা সহজ হয়েছে সেটা কিন্তু কাজে তারা পারেনি। এবং মঙ্গলবার একত্রিশে ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে যেটা শেষমেশ হলো, যেটা তারা আগেই ঘোষণা করেছিল যে আর ওই বিপ্লবের ঘোষণা করবে না, তারা কি বলেছিল যে তাদের নেতৃত্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে হবে কি যে unity for March, unity for March. তারা পরে বলেছিল কি যে ইউনিটি ফর মার্চ করবে তারা, অর্থাৎ ঐক্যের যাত্রা, ঐক্যের যাত্রার ডাক দিয়েছিল। এবং সেটাও কিন্তু একবারে সুপার ফ্লপ, একদম লোক হয়নি তেমন, কয়েক হাজার লোক মাঠে দেখলাম অনেক video তে, একবারে ফাঁকা মাঠ। এখন প্রশ্ন হলো যে তারা জুলাই বিপ্লবের ঘোষণা থেকে পিছিয়ে আসতে বাধ্য হলো কেন, সেটা আলোচনা করব আমি। এবং তারা যে বিপ্লব ঘোষণা করতে চাইছে এবং সরকার বলছে শেষমেশ যে অন্তর্বর্তীকালীন সরকার যে তারা আর কি অভ্যুত্থানের অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ করবে। এখন ছাত্ররা বলছে যে তারা বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করতে চেয়েছিল, কিন্তু তারা বলছে যে না, তারা অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ করবে। এখন অভ্যুত্থান এবং বিপ্লবের মধ্যে পার্থক্য কি সেটাও আমি বলবো। এবং ছাত্রছাত্রীরা পিছিয়ে আসলো কেন, পিছিয়ে আসলো বলে কিন্তু তাদের পিঠের চামড়া বেঁচে গেল, তাহলে কিন্তু আরও তারা বিপদে পড়তো। কেন বলছি? কারণ যে যে ইউনিটি ফর মার্চ বা ঐক্যের যাত্রা, তা সেটা কিন্তু একেবারে সুপার ফ্লপ, যেটা একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার শহীদ মিনারে হয়েছে। ছাত্রছাত্রীরা Bangladesh এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছে। এখন প্রশ্ন হলো, আগে তাদের যে জনপ্রিয়তা, আগে ডাকলেই যেভাবে লোক আসতো, এখন তো আর সেই লোক আসছে না তাদের ডাকে। এখন তো তাদের ডাকে তেমন লোকই আসছে না, ফাঁকা মাঠ একেবারে। লোক মানে মাঠের যে লোক আগে যেমন গিজগিজ করতো তাদের ডাকে, আর এখন তো তাদের ডাকে লোকই হচ্ছে না। তো এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই যে তারা বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে বলেও তারা পিছিয়ে গেল কেন? দেখুন, প্রথম ধাক্কা তারা পেল যখন তারা ঘোষণা করেছিল যে মঙ্গলবার তারা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে। তারপরেই এই কথা সামনে আসার পরপরেই রবিবারই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন এটা ঘোষণা করে, তখন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি সাংবাদিকদের জানিয়ে দেন যে ছাত্রদের এই ঘোষণার সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই।
কিন্তু ছাত্ররা তো ঘোষণা করেছিল যে তারা একত্রিশে ডিসেম্বর শহীদ মিনারের সভা থেকে উনিশশো বাহাত্তর সালের যে মুজিববাদী সংগঠন সরি সংবিধান সেটাকে বাতিল করবে, কবর দেবে, এই ঔদ্ধত্যপূর্ণ শব্দ তারা ইউজ করেছিল। কিন্তু ডক্টর ইউনূসের যে প্রেস সচিব শফিকুল আলম তিনি জানিয়ে দেন ছাত্রদের এই ঘোষণার সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। এর ফলেই কিন্তু ছাত্ররা চিন্তায় পড়ে যায়। আবার আরও একটু সমস্যা হয়ে যায়, জটিল হয়ে যায় যখন যাক রবিবার এই কথা বললেন, সোমবারে আবার ছাত্রদের কর্মসূচি মানে আরও জটিল পর্যায়ে চলে গেল। কেন দেখুন, সোমবার রাতে প্রধান উপদেষ্টা প্রেস সচিব জানিয়ে দিলেন যে অন্তর্বর্তী সরকার নিজেই সব পক্ষের সঙ্গে কথা বলে অভ্যুত্থান নিয়ে একটি ঘোষণাপত্র প্রকাশ করবে। ছাত্ররা বলছিল বিপ্লবের ঘোষণা করবে, আর এবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি আবার রবিবারে বললেন এক কথা যে ছাত্রদের এই ঘোষণার সঙ্গে সম্পর্ক নেই, আর সোমবারে বললেন যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার নিজেই একটি ঘোষণাপত্র প্রকাশ করবে, অভ্যুত্থান নিয়ে ঘোষণাপত্র প্রকাশ করবে, এই কথা তারা ঘোষণা করে। এর ফলে ছাত্ররা কিন্তু আরও বিপাকে পড়ে যায়, আরও সমস্যায় পড়ে যায়, মানে একবারে পাকে পড়ে যায়। তখন তারা তড়িঘড়ি রাত্রে আবার আলোচনায় বসে, মানে সোমবার রাত্রে সোমবার রাত্রে আলোচনায় বসে তারা একটি সাংবাদিক সম্মেলন করে এবং সাংবাদিক সম্মেলনটি সোমবার রাত বারোটার পরে, যেহেতু তারা যখন সাংবাদিক সম্মেলন করছিল তখন তারা বলছিল যে আজ একত্রিশে ডিসেম্বর, তার মানে মঙ্গলবার পড়ে গিয়েছে রাত বারোটার পরে। তখন তারা ঘোষণা করে যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ তারা করবে না। কেন করবে না? কারণ তারা যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করতে চেয়েছিল সেই জুলাই বিপ্লবের ঘোষণাপত্র থেকে তারা কিন্তু সরে যায়। সরে গিয়ে তখন তারা কি ঘোষণা করলো যে মঙ্গলবার আর ঘোষণা করবে না, মঙ্গলবার তারা করবে কি মার্চ টু ইউনিটি, অর্থাৎ ঐক্যের যাত্রা করবে, একটি সমাবেশ করবে। কিন্তু সেই যে ঐক্যের যাত্রা, তাদের যে ইউনিটি ফর মার্চ ঐক্যের যাত্রা, সেখানেও কিন্তু তেমন লোক হয়নি তাদের সভাতে, ফাঁকা মাঠ, অনেক video তে দেখলাম। এবং মঙ্গলবারই কিন্তু ঢাকাতে আরও একটি সভা ছিল শহীদ মিনার থেকে কিছু দূরেই, সোহরা সোহরাবর্দী সোহরাবর্দী ময়দানে ছিল জামাতি ইসলামের ছাত্র শিবিরের বার্ষিক সম্মেলন। এবং সেই সম্মেলন প্রায় মানে চোদ্দ বছর চোদ্দ বছর পর প্রকাশ্যে গত মঙ্গলবার ইসলামী ছাত্র শিবির এই সভা করে। এর আগে চোদ্দ বছর তারা কিন্তু প্রকাশ্যে এইভাবে সভা করতে পারেনি, তাদের সভাতেও তেমন লোক হয়নি। এখন বৈষম্যবিরোধী ছাত্রদের ধারণা ছিল যে ছাত্র শিবিরের লোক যাবে, গিয়ে মাঠটা কানায় কানায় পূর্ণ করে দেবে। এখন ছাত্র শিবির তো নিজেরাই মিটিং ডেকেছে, স্বাভাবিকভাবে তাদের মিটিংয়ে লোক হয়নি। এখন সেখানে বক্তা ছিলেন কে? সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, বক্তব্য বক্তা ছিলেন, প্রধান বক্তা ছিলেন সার্জিস আলম। তাদের কিন্তু মিটিংয়ে আর তেমন লোক হয়নি। তারা বুঝতে পেরেছে যে আর তাদের ডাকে মানুষ সেভাবে সাড়া দিচ্ছে না। কারণ এই উনিশশো বাহাত্তর সালের সংবিধানকে কবর দেব বলাতেই কিন্তু বিএনপি নেতা রুহুল কবির রিজভী তিনি কিন্তু বলেছেন যে এই কথা শুনতে আমাদের বুকে বেদনা লাগে, আঘাত লাগে, যে মুক্তিযুদ্ধের ফলে যে সংবিধান আমরা পেয়েছি, যে দেশকে আমরা স্বাধীন করেছি, অথচ সেই সংবিধানকে তারা বলছে কবর দেব। আর কি ঔদ্ধত্যপূর্ণ কথা বলুন তো, কবর দেব, এত বড় সাহস, ঔদ্ধত্য, এ মানে অসামাজিক মানুষের এই ধরনের শব্দ, এই ধরনের ভাষা ইউজ করে, সমাজ বিরোধীদের ভাষা, কবর দেব, এই ধরনের কথা সমাজ বিরোধীরা ব্যবহার করে। তো যাই হোক, এই যে মানে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, তারা কিন্তু বুঝতে পেরেছেন যে তাদের কিন্তু আর জনগণ তাদের ডাকে যাচ্ছে না। এবং এই সরকার, এই যে তারা বলল যে তারা বরং একটি অভ্যুত্থানের ঘোষণা দেবে সব পক্ষের, সব দলের পক্ষে সঙ্গে কথা বলে, সব দলেরকে নিয়ে। এখন সব দল মানে কি? আওয়ামী লীগ, জাতীয় পার্টি, তাদেরকে তারা ডাকবে না। এবং আওয়ামী লীগ, জাতীয় পার্টি Bangladesh এর ফিফটি পার্সেন্ট লোকের প্রতিনিধিত্ব করে, তাহলে বাকি থাকলো ফিফটি পার্সেন্ট। এখন বিএনপিও আগে যেভাবে সরকারকে সমর্থন করছিল, এখন বিএনপিও ততটা সমর্থন করে না। তাহলে সব পক্ষকে নিয়ে কিভাবে সরকার এই ঘোষণা দেবে? আসলে সরকার যেহেতু এই ছাত্রদের সমর্থনে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তাই এই ছাত্রদেরকে বাঁচানোর জন্য এটা করেছে। কারণ ছাত্ররা যদি বিপ্লবী সরকার ঘোষণা করতে যেত, তারা জুলাই বিপ্লবের ঘোষণা দিত এবং বিপ্লবী সরকার ঘোষণা করত, তাহলে Bangladesh এর সংবিধান, আইন সব বাতিল হয়ে যেত। তাহলে যে সংবিধানের বলে, যে আইনের বলে এই সরকার ক্ষমতা এসেছে, শপথ নিয়েছে, সেই সংবিধান না থাকলে, সেই আইন না থাকলে তাহলে এই সরকারটাও তো অবৈধ হয়ে যেত, এমনিতেই তো অবৈধ। তারপরে আবার যদি বিপ্লবী সরকার ঘোষণা করত, তাহলে সেটাও আর হতো না। আর Bangladesh এর সেনাবাহিনীও কি সেটা মেনে নিত? এই সরকার যদি বিপ্লবী সরকার ঘোষণা করতো, তাহলে তখন তারা সেনাবাহিনীর প্রধান, রাষ্ট্রপতি, যাকে খুশি তারা পাল্টে ফেলতে পারত বিপ্লবী সরকার ঘোষণা করলে। তাই বিপ্লবী সরকার ঘোষণা করার জায়গা থেকে ছাত্ররা বাধ্য হয়ে পিছিয়ে এসছে, নাহলে তাদের পিঠের চামড়া থাকতো না, বিএনপিও মেনে নিত না, সেনাবাহিনীও মেনে নিত না, আর এই সরকারও তো বিপদে পড়ে যেত। এই সরকার কিভাবে ক্ষমতায় থাকতো? তারা সাংবিধানিক সংবিধানের বলে যে শপথটা নিয়েছে। কিছুদিন আগে এক উপদেষ্টা একটি অনুষ্ঠানে গিয়ে কি বললেন তিনি, যে এই সরকার বিপ্লবী সরকারও না, সাংবিধানিক সরকারও না, অর্থাৎ এই সরকার মানে না বিপ্লবী না সাংবিধানিক। তাহলে কি ভাই, কিভাবে এসছে এই সরকার? তাহলে বোঝাই যাচ্ছে এই সরকারের কোনো নির্দিষ্ট প্ল্যান পরিকল্পনা মানে আসারও কোনো নিয়ম নেই, কাজ করারও কোনো নিয়ম নেই। একটা হযবরলভাবে এসেছে, হযবরলভাবেই চলছে। এখন এবার যদি আমি বলি যে বিএনপি কিন্তু তাদের পাশে আর তেমনভাবে নেই, বিএনপি সরে যেতে শুরু করেছে, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এই অন্তর্বর্তীকালীন সরকার, এই সমন্বয়কদের বিরুদ্ধে। এখন বিএনপি সরে গেলে তাহলে বুঝতে পারছেন বিএনপি অখুশি হয়ে গেলে তাদের তো আর মানে ছাল থাকবে না পিঠের। তাই তারা ভয় পেয়ে শেষ পর্যন্ত কিন্তু বিপ্লব থেকে পিছিয়ে গিয়েছে এবং সরকারও বুঝতে পেরেছে যে বিএনপি অখুশি হয়ে গেলে তো এই সরকার চলতে পারবে না, শুধু জামাতের সমর্থন নিয়ে তো সরকার চালানো যাবে না। এবার যদি দেখি যে বিপ্লব কাকে বলে, মানে রেভলিউশন, রেভলিউশনের বাংলা হচ্ছে বিপ্লব বা আমূল পরিবর্তন। তাহলে এটা কি বিপ্লব হয়েছে? যদি বলি বিপ্লবের সংজ্ঞা, তাহলে বিপ্লবের সংজ্ঞা হচ্ছে যে মানে একটা সরকারকে উৎখাত করার জন্য, পরিবর্তনের জন্য জনসাধারণের অধিকাংশ জনগণের সমর্থনে যদি কোনো রাষ্ট্র ক্ষমতা দখল করা হয় এবং সেটা সশস্ত্র উপায়ে, অধিকাংশ জনগণের সমর্থনে যদি কোনো সরকারকে উৎখাত করা হয় এবং সশস্ত্রভাবে, অর্থাৎ সশস্ত্র মানে অস্ত্র, অস্ত্র অস্ত্রের মাধ্যমে ব্যাপক সংখ্যক জনগণের সমর্থন নিয়ে যদি সশস্ত্র উপায়ে কোনো একটি সরকারকে পরিবর্তন করা হয়, তখনই তাকে বলা হয় বিপ্লব। এখানে কি একবারে ব্যাপক সংখ্যক জনগণের সমর্থন ছিল বা আছে এই সরকারের প্রতি? প্রথম দিকে থাকলেও এখন নেই। দ্বিতীয় কথা, সশস্ত্রভাবে তো এই সরকার প্রতিষ্ঠিত হয়নি, সংবিধানের কে রেখে তারা শপথ নিয়েছে। তাহলে বিপ্লব কথাটি কি আসছে? আসছে না। এবার যদি ধরি, আর আপনারা যদি বিপ্লবের কথা বলেন তাহলে ফরাসি বিপ্লবের কথায় আসতে পারি আমরা, ফরাসিতে ফরাসি বিপ্লবের কথা উদাহরণস্বরূপ আমরা বলতে পারি। এবার যদি আমরা দেখি যে অভ্যুত্থান, অভ্যুত্থান কথাটি হচ্ছে একটি মানে শব্দটি একটি ফরাসি শব্দ, ফরাসি শব্দ থেকে এসেছে, যার মানে হচ্ছে যে সরকারের বিরুদ্ধে অবরোধ করা, আনুষ্ঠানিকভাবে অভ্যুত্থান বলতে পারে, অভ্যুত্থান বা কু শব্দটি, কু শব্দটি প্রতিষ্ঠান বা সংস্থার ক্ষেত্রে প্রয়োগ করা হয়ে থাকে, মানে কোনো প্রতিষ্ঠানের ক্ষেত্রে কু শব্দটি ইউজ করা হয়ে থাকে। তো আনুষ্ঠানিকভাবে কোনো সরকারের বিরুদ্ধে অবরোধ করা এবং সেই সরকারকে একটা কম সংখ্যক মানুষ যদি একেবারে সরকারের দায়িত্ব থেকে সরিয়ে পরিবর্তন করে ক্ষমতা দখল করে, সেক্ষেত্রে কিছু সংখ্যক পুলিশ হতে পারে, কিছু সংখ্যক সেনারা হতে পারে, তারা অভ্যুত্থান ঘটিয়ে একটি সরকারকে হটিয়ে ক্ষমতা দখল করলো। পুলিশের মাধ্যমে হতে পারে, কিছু সংখ্যক জনগণ হতে পারে, কিছু সংখ্যক একটা সেনাবাহিনীর মধ্য থেকে শুধুমাত্র একটা সরকারকে হটিয়ে ক্ষমতা দখল করে নিল। এটা হচ্ছে অভ্যুত্থান। এখন এটাকে আপনি অভ্যুত্থান বলবেন Bangladesh এর? কিছু জনগণ মিলে Bangladesh এর সরকারকে যেভাবে সরিয়েছে, নাকি বিপ্লব বলবেন? বিপ্লব কোনোভাবেই আসছে না। আর বিপ্লব তো এতদিন পরে ঘোষণা করা যায় না, প্রায় সাড়ে চার মাস পাঁচ মাস পরে এটা কি বিপ্লব বলা যায়? বিপ্লবের ঘোষণাপত্র বলা যায়? কোনোভাবেই যায় না। তো যাই হোক, শেষমেশ সেটাই বলবো যে ছাত্রদের যে Bangladesh এর শহীদ মিনারের যে সভা, সেই সভা মার্চ টু ইউনিটি একেবারে ফ্লপ। তারা বিপ্লবের জায়গা থেকে পিছু হটেছে ঘোষণাপত্র থেকে। আর এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু ছাত্রদের বাঁচিয়ে দিল, কিন্তু সরকার কিন্তু প্যাঁচে পড়ে গেল। এখন তারা কি করবে, কিভাবে সমস্ত দলকে নিয়ে একজোট হয়ে এই যে অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রকাশ করবে, তারা ঘোষণা দেবে, সেটা এখন দেখার। বাকি আপনারা কে কি মনে করেন যারা video দেখলেন, স্যার ম্যাডাম ভাই বোন বন্ধু, জানাবেন আপনাদের মতামত, বিনীত অনুরোধ রইল। আর আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ বিনীত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে আমার সমস্ত video নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক সম্মান ও শুভেচ্ছা এবং হ্যাপি নিউ ইয়ার।